মাত্র তিন হাজার টাকা দরকার ছিল এক কিশোরের। উদ্দেশ্য ছিল একটা পুরনো বাইসাইকেল কেনা। তাই সে গেল বড় খালা মরিয়ম বেগমের বাসায়, যে বাসা ছিল তার জন্য অনেকটা দ্বিতীয় ঘরের মতো। কিন্তু খালা টাকা দিতে রাজি না হওয়ায় তাকে ছুরিকাঘাত এবং পরে অন্য খালাকে ছুরিকাহত করে সে। যে খালা তাকে আদর যত্ন বেশি করতেন সেই খালাকেই সে শেষ করে দিল। এই ঘটনা গোটা পরিবার তো বটেই, পুরো সমাজকেই নাড়িয়ে দিয়েছে। জানা যায়, পুরনো বাইসাইকেল কিনতে তিন হাজার টাকা দরকার ছিল ওই তরুণের। এজন্য সে খালার বাসায় টাকা চাইতে যায়। খালা রাজি না হওয়ায় সে মানিব্যাগ থেকে চুরি করতে গিয়ে ধরা পড়ে। খালা তার মাকে বলে দেবেন বলে ভয় দেখান। তখন তাকে ছুরিকাঘাত এবং পরে অন্য খালাকে ছুরিকাহত করে সে। নিহতদের আপন ভাগ্নে গত নয় মে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিটের সময় শেওড়াপাড়ায় তার বড় খালা মরিয়ম বেগমের বাসায় যায়। তার বড় খালা মরিয়ম বেগম তাকে আপ্যায়ন করার কাজে ব্যস্ত থাকেন এবং সেজো খালা সুফিয়া বেগম প্লেট বাটি ধোয়া মোছা করে বারান্দার দিকে যান। এ সুযোগে সে বড় খালার রুমে টিভির পাশে রাখা মানিব্যাগ থেকে পুরাতন সাইকেল কেনার জন্য তিন হাজার টাকা চুরি করে। চুরির ঘটনা ধরা পড়লে বড় খালা মরিয়ম তাকে বকাবকি করেন এবং তার মাকে জানানোর কথা বলেন। তিনি তার মাকে ফোন করার জন্য মোবাইল ফোন খুঁজতে থাকেন। সে মুহূর্তে ওই তরুণ ডাইনিং টেবিলে থাকা লেবু কাটার ছুরি দিয়ে প্রথমে বড় খালার পেটে আঘাত করে। আঘাত পেয়ে মরিয়ম বেগম রক্ত অবস্থায় তাকে মারতে উদ্যত হলে সে পুনরায় আঘাত করে। তার বড় খালার চিৎকার শুনে সেজো খালা সুফিয়া বেগম পাশের রুম হতে এসে তাকে বাধা দেওয়ার চেষ্টা করলে তাকেও একই চাকু দিয়ে পেটে একবার আঘাত করলে তিনি মেঝেতে পড়ে যান। পুলিশ জানায়, এরপর অভিযুক্ত তাজ রান্নাঘর থেকে শিলপাটা এনে তার বড় খালা ও সেজো খালার মাথায় কয়েকবার আঘাত করে। তারপর সে টয়লেটে গিয়ে তার হাতে ও মুখে লেগে থাকা রক্ত পানি দিয়ে পরিষ্কার করে। এরপর পাশের রুমে গিয়ে তার রক্তমাখা টি শার্ট ও জিন্স প্যান্ট পাল্টে খালাতো বোন মিষ্টির ব্যবহৃত একটি জিন্স প্যান্ট ও তার ব্যাগে থাকা আরেকটি রঙিন টি শার্ট ও ক্যাপ পরে নেয়। পরে সে বাইরে থেকে দরজা বন্ধ করে চাবি নিয়ে একটি সিএনজি করে তাদের বাসা শনির আখড়ার উদ্দেশ্যে রওনা করে। ঘটনার পরদিন মরিয়মের স্বামী বন বিভাগের সাবেক কর্মকর্তা কাজী আলাউদ্দিন বাদী হয়ে রাজধানীর মিরপুর থানায় হত্যা মামলা করেন। মামলায় অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করা হয়। আজ যোগাযোগ করা হলে কাজী সালাউদ্দিন বলেন, পুলিশ একজনকে গ্রেপ্তারের কথা জানিয়েছেন। আলাউদ্দিনের বড় মেয়ে ইশরাত জাহান যুক্তরাষ্ট্র থেকে আজ সকালে ঢাকায় পৌঁছেছেন। তিনি বলেন, তার মা ছোটবেলা থেকে এই ছেলেটিকে আদর যত্ন করতেন, অথচ তার মা ও খালাকে সে দুনিয়া থেকে চিরতরে সরিয়ে দিল। তিনি হত্যাকারীর সর্বোচ্চ শাস্তি দাবি করেন। পুলিশ কর্মকর্তারা বলেন, পশ্চিম শেওড়াপাড়ার বাড়ির সিসিটিভি ভিডিও ফুটেজে দেখা যায়, শুক্রবার বেলা তিনটার দিকে নীল রঙের জিন্স প্যান্ট ও গাঢ় নীল রঙের শার্ট পরা এক ব্যক্তি বাড়িটির দোতলায় ওঠে। তার মুখে সার্জিক্যাল মাস্ক আর মাথায় কমলা রঙের ক্যাপ। পরনের কাপড় পাল্টে প্রায় দেড় ঘণ্টা পর একই ব্যক্তি বাড়ি থেকে বেরিয়ে যায়। বাড়িতে মরিয়ম বেগম, তার স্বামী কাজী আলাউদ্দিন ও মেয়ে নুসরাত জাহান এবং মরিয়মের ছোট বোন সুফিয়া বেগম থাকতেন। ঘটনার সময় কাজী আলাউদ্দিন বরিশালে গ্রামের বাড়িতে আর নুসরাত অফিসে ছিলেন। নুসরাত জাহান বলেন, প্রতিদিনের মতো শুক্রবার সকাল ছয়টার দিকে তিনি নিজ কর্মস্থলে যান। রাত পৌনে নয়টার দিকে বাসায় ফিরে কলিং বেল বাজালে ভেতর থেকে কোনো শব্দ পাননি। পরে বিকল্প চাবি দিয়ে তালা খুলে বাসায় ঢুকে মাকে ডাইনিং রুমে আর খালাকে শোয়ার ঘরে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। নুসরাত বলেন, তার মায়ের মাথায় ও পেটে বেশ কয়েকবার আঘাত হয়। খালার মাথা শিল নোড়ার আঘাতে থেতলানো ছিল। ঘটনাস্থলে পড়েছিল রক্তমাখা চাকু ও শিল নোড়া। তিনি প্রতিবেশীদের অ্যাম্বুলেন্স আনার অনুরোধ করেন। এর মধ্যে বাসায় পুলিশ আসে। খাবারের টেবিলের ওপর একটি মগে শরবত বানানো ছিল, পাশে তিনটি গ্লাস ছিল। নুসরাত বলেন, বিশ বছর ধরে তারা এই বাড়ির দ্বিতীয় তলায় ভাড়া থাকেন। তার মা অপরিচিত কোনো লোককে বাসায় ঢুকতে দিতেন না। ভবনটির নিরাপত্তাকর্মী বেশিরভাগ সময়ই ফটকে থাকতেন না। ভাড়াটেরা তালা খুলে আবার লাগিয়ে দিতেন। কোনো কারণে বাড়ির প্রধান ফটক খোলা থাকলে যে কেউ ঢুকে পড়তে পারে। মরিয়ম ও সোফিয়ার মরদেহ ময়নাতদন্ত শেষে ঘরে রাখা হয়েছে। তাদের বরিশালে গ্রামের বাড়িতে দাফন করা হবে।